তো এনুমারেশন ফর্মের এটা আমার থার্ড ফেজ। এই থার্ড ফেজের ভিডিওতে আপনাদের আমি বলতে চলেছি যে কিভাবে একজন বিবাহিত বা অন্য জেলা থেকে আসা তাদেরকে বিএলও হচ্ছে BLO Apps - এ মানে মার্কিং করেনি বা ম্যাপিং করেনি, তাদের ফর্মটা কীভাবে ফিল আপ করবে, যেটা নিয়ে মানে সকলের ক্ষেত্রে ডাউট যে এটা কীভাবে ফিল আপ হবে, আমরা তো সার্চ অপশানে পাচ্ছি না। তাই এইটা আমি দেখাবো কীভাবে সার্চ অপশান থেকে বের করে একে ফর্ম ফিল আপ করা যায়। তো প্রথমে আমরা BLO Apps - এ চলে আসছি। BLO Apps - এর লগ ইনগুলো আমি দেখাচ্ছি না, সেগুলো আপনারা অলরেডি জানেন, জেনে গেছেন, আমার পুরনো ভিডিওতে দেখে নিয়েছেন। তো এই ভিডিওতে আমরা সেই একই অপশানে চলে যাব, এসআইআর অপশানে চলে যাব। এসআইআর অপশানে চলে গেলাম, ল্যাঙ্গুয়েজ চুজ করে নিলাম, আমি ইংলিশ করছি, আপনারা বাংলাও করতে পারেন, কোনো প্রবলেম নেই। সাবমিট বাটনে ক্লিক করলাম, দুটো অপশান দেবে, ইএফ ডিস্ট্রিবিউশন আর ডিস্ট্রিবিউশন ট্র্যাকার, আর একটা হচ্ছে ফিল এনুমারেশন ফর্ম। আমি ফিল এনুমারেশন ফর্মে চলে গেলাম, এরপর স্ক্যান করে নেব। তাহলে স্ক্যান ফর্মটা আমি স্ক্যান করে নিলাম। তো স্ক্যান করার পর আমি ফর্মটা কাছে পেয়ে গেছি, একটা ফর্ম মমতা রাউত নামে। তো তার ফর্মটা ফিল আপ মানে আমি স্ক্যান করার সাথে সাথে আমার কাছে অপশান চলে এসেছে, দুটো অপশান, একটা ফিল ফর্ম আর একটা মার্ক আনকালেক্টেবল। আনকালেক্টেবল আমি দেখাবো না, তখনই দেখাবো যেগুলো মৃত কেস বা অন্য কোনো কারণে তাকে ফর্মটা আমি ব্যাক করতে পারিনি বা পাইনি। তো ফর্ম ফিল ফর্মে যাব আমি। ফিল ফর্মে গেলে এখানে দেখুন পুরো ডিফারেন্স একটা অপশান পাচ্ছেন আপনারা। ডিফারেন্ট বলতে কি, যেহেতু ম্যাপ করেনি বিএলও, তো সেই ক্ষেত্রে আপনারা সার্চ অপশান পাচ্ছেন বা নিচে কোনো একটা রিলেশান টাইপ অপশান দিচ্ছে, সেখানে কিন্তু কেবলমাত্র গ্র্যান্ডফাদার এবং গ্র্যান্ডমাদার অপশানটা অ্যানাবল আছে, আর কিচ্ছু অপশান অ্যানাবল নেই। তো সেই ক্ষেত্রে আমি বলি আপনাদের, তো এই ক্ষেত্রে আপনি কি করবেন, এই ক্ষেত্রে আপনাদের ডান সাইডে দেখুন, নিচে তো ইলেক্টারের ডিটেলস 2025-এ দেখতেই পাচ্ছেন, মমতা রাউত YMD দিয়ে তার এপিক নাম্বার এবং সিরিয়াল নাম্বার 261, রিলেশান টাইপ হাজব্যান্ড করা আছে দীপক রাউত। কিন্তু সে হচ্ছে যেহেতু বাপের বাড়ি থেকে তার 2002-এর বাবার নাম ছিল রিলেশনশিপ, সেই হিসাবে বাবার বাড়ির 2002-এর রোলের পাতাটা নিয়ে এসছে, সঙ্গে হচ্ছে কোন পার্টে ছিল, কোন এসিতে ছিল, কোন সিরিয়াল নাম্বারে ছিল সেটাও লিখে নিয়ে এসছে। তাহলে আমি সেটাকে কীভাবে সার্চ করব এবং ভেরিফাই করব, মার্ক করব। আমি সার্চ অপশানে, ডান সাইডে সার্চ অপশানে আপনারা দেখে নিন, উপরে সিস্টেম সাজেস্টেড বলে একটা আছে আর একটা সার্চ অপশান আছে। সার্চে চলে গেলাম, সার্চে একটু দুটো ভালো করে পড়বেন। এইখানে আমি একসঙ্গে দুটো জিনিস বলে রাখি। এখানে দেখুন সার্চ ইলেক্টারে ইন 2002, এখানে দুটো অপশান আছে, is elector progeny of 2002 elector, মানে যেই ইলেক্টার সে কি 2002-এর ইলেক্টারের কোনো প্রজিনি। নেক্সট আছে neither elector nor progeny of 2002, তার মানে কি যারা কোনো রকমভাবে 2002-এর কারো সঙ্গে লিঙ্কেজ করাতে পারছে না তাদের ক্ষেত্রে দ্বিতীয় অপশানটা। তাহলে আমরা এখানে অপশান চুজ করব কি, প্রথম অপশানটা চুজ করে নেব। তাহলে প্রথম অপশানটা কি আছে, is elector progeny of 2002, যেহেতু উনি বিবাহিত মহিলা, ওনার বাবার বাড়ি থেকে নিয়ে চলে এসছে ডকুমেন্টস, তাই আমি প্রথম অপশানটা চুজ করলাম। দেখুন প্রথম অপশান চুজ করলে এখানে অনেক কিছু আছে যেখানে বাই নেমে সার্চ করতে দিচ্ছে এবং নিচে দুটো অপশান পাচ্ছেন। দেখুন search by AC part SL number, আর একটা আছে search by location or family. দেখুন যেটা ব্লু করা আছে search by location or family, এইটার নিচে অপশান দেখাচ্ছে। আমি কিন্তু এই অপশানটাকে চেঞ্জ করে নেব। কি অপশানে চলে যাব? Search by AC part number and serial number. এই অপশানে চুজ করলেই আমার দেখুন বর্তমানে অপশানগুলো চেঞ্জ হয়ে গেছে। কি দিচ্ছে? লাস্ট এসআইআর ইন স্টেট, তার মানে এটা কার? এটা যার সাপেক্ষে উনি ঢুকতে চাইছেন। তাহলে এখানে কিন্তু আমি বলে রাখি, আমার মমতা রাউতের ফর্ম, উনি ওনার বাবার সাপেক্ষে ঢুকতে চাইছেন। ওনার বাবার এসিটা আমি ফর্মেই দেখতে পাচ্ছি, ডান সাইডে আপনারাও ফর্মে দেখতে পাচ্ছেন যে ওনার বাবার যে এসি ছিল 225 এসি, স্টেটটা ওয়েস্ট বেঙ্গল ছিল। আমি স্টেট ওয়েস্ট বেঙ্গল ফর্মে যেমন লেখা আছে ওয়েস্ট বেঙ্গল আমি চুজ করে নিচ্ছি। নেক্সট দেখুন লাস্ট এসআইআর ডিস্ট্রিক্ট, এখানে ডিস্ট্রিক্ট পশ্চিম মেদিনীপুর করা আছে, আমি এখানে অপশান পশ্চিম মেদিনীপুর চুজ করে নিলাম। Next last SIR AC number, AC নাম্বারটা অলরেডি 225 দেওয়া আছে, তাই 225 আমি চুজ করে নিলাম। 225 আমার খড়গপুর লোকাল এসি, তাই আমি খড়গপুর লোকাল এসিতে আমি ড্রপ ডাউন থেকে চুজ করে নিচ্ছি। নেক্সট অংশ নাম্বার বা পার্ট নাম্বার, দেখুন লাস্ট এসআইআর পার্ট নাম্বার, তাহলে পার্ট নাম্বারটা 154 দেওয়া আছে, আমি 154 চুজ করে নিচ্ছি। নেক্সট আছে সিরিয়াল নাম্বার বা ক্রমিক সংখ্যা। ক্রমিক সংখ্যা বলতে কার? এটা ওনার বাবা যে 2002-এর রোলে ছিল তার ক্রমিক সংখ্যাটা। তাহলে আমি ক্রমিক সংখ্যাটা দিয়ে দিলাম 1012, টিক চিহ্ন মারলাম। সার্চ ডিটেলস, সার্চ ডিটেলসে ক্লিক করলেই সঙ্গে সঙ্গে কিন্তু আমার সার্চ হয়ে নিচে দেখানো শুরু করেছে। আপনি সার্চ ডিটেলসে একটু স্ক্রিনটা উপরে তুললেই দেখতে পাবেন আপনি ফর্মে যা মানে ফিল আপ করেছেন সেইটাই ডিটেলসটা দেখতে পাবেন। দেখুন আমি দেখতে পাচ্ছি এখানে মন্টু রাউত, আপনি ফর্মেও করে রেখেছেন মন্টু রাউত। তারপর দেখবেন মন্টু রাউতের তার এপিক নাম্বার এবং রিলেশান টাইপটা দেখবেন আদার। এইখানে বলে রাখি, আপনারা যখন ভেরিফাই অ্যান্ড কন্টিনিউ করবেন, এখানে রিলেশান টাইপটা যে যার ফর্ম ফিল আপ করছি তার সঙ্গে ইলেক্টারের রিলেশান কি সেটা আপনাকে কিন্তু জেনে রাখতে হবে, কারণ আপনার এটা লাগবে। ভেরিফাই আমি এটা একবার ডিটেলস পুরো দেখে নেবো, এখানে ব্লু কালার অপশানটা থেকে দেখে নেবো যে 2002-এর যে আমি ডিটেলসটা ফিল আপ করেছি এখানে সব ঠিকঠাক আছে কি না। এখানে বলে দিই, এটা কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না, নামগুলো ঠিক আছে কিনা আর সিরিয়াল নাম্বার পার্ট নাম্বারটা ঠিক আছে কিনা দেখে নেবেন। রিলেশান বা অন্য কিছু কী আছে এটা দেখার আপনার দরকার নেই, কারণ এটা অটোমেটিক সিস্টেম থেকে হয়েছে। নেক্সট ভেরিফাই অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। এরপর আমার ফর্মটা কিন্তু নর্মাল যেমন বাকিদের ফর্ম ফিল আপ করেছিলাম ফর্মটা খুলে গেল, ঠিক আছে। এইবারে ফর্মটা দেখে দেখে আমরা ফিল আপ করবো। ওপরের যে অপশানটা পাচ্ছেন 2025-এর ডিটেলস ভরতে হবে, নিচের যে অপশানটা পাচ্ছেন সেটা 2002-এর ডিটেলস। তাহলে আমি এখানে বলেছিলাম আগের ভিডিওতে যে প্রি ফিল্ড করা থাকবে ডেট অফ বার্থটা, আধার নাম্বার এ দিয়েছে তাই আমি ফিল আপ করছি 712321017282। এরপর দেখুন মোবাইল নাম্বার দিয়েছে তাই মোবাইল নাম্বার ভরছি।
এরপর নেক্সট এপিক নাম্বার। এখানে দেখুন আমি আগেও বলেছিলাম ভিডিওতে, যদি এপিক নাম্বার মানে রিলেটিভ এপিক নাম্বার দিয়ে রাখে বা বাবার এপিক নাম্বার দিয়ে রাখে তাহলে কিন্তু এপিক নাম্বারটা বসালেই আপনার নামটা চলে আসতো। যেহেতু আমার এখানে দেওয়া নেই তাই আমি ম্যানুয়ালি এটা ফিল আপ করছি। আচ্ছা, এখানে বলে রাখি ফর্ম ফিল আপের সময় কোনো ক্যাপিটাল লেটার স্মল লেটার যাই হোক কোনো প্রবলেম নেই। সরি, আমি এখানে ভুল করে একটু করে দিয়েছি, নাম এপিকে নাম্বার জায়গায় নামটা বসানো হয়ে গেছে। এরপর নেক্সট মায়ের এপিক নাম্বার, মায়ের এপিক নাম্বার এখানে দেওয়া নেই তাই আমি এপিক নাম্বারটা দিচ্ছি না, নামটা ডাইরেক্ট লিখছি। নেক্সট এখানে স্পাউস নেম, এখানে দেখুন স্পাউস নেম, আমি স্পাউস নেমের মানে স্বামীর হচ্ছে এপিক নাম্বারটা যেহেতু দিয়েছে তাই আমি এখানে বসিয়ে দেখছি যে আমার এপিক নাম্বারটার সাথে সাথে অটোমেটিক স্বামীর নাম চলে আসে কিনা। তো আমি এটা টাইপ করে নেব, সার্চ মারবো, দেখুন অটোমেটিক আমার ফিল আপ হয়ে গেছে। এরপর নিচের ডিটেলসটা আমি আর একবার চেক করে নেব যে আমি 2002-এর সঙ্গে যেটা মানে কানেক্ট করেছি যার সঙ্গে সেই ডিটেলসটা দেখাচ্ছে কিনা। দেখুন আমি মন্টু রাউতের সঙ্গে তার এপিক নাম্বার দেখতে পাচ্ছি, সঙ্গে হচ্ছে আপনার তার রিলেটিভ যেটা আছে মহেন্দ্র রাউত সেটা দেখতে পাচ্ছি, সঙ্গে হচ্ছে আদার রিলেশনশিপটা এখানে আদার সকলেরই আদারই দেখতে পাবেন আপনারা। তাই এটা নিয়ে কোনো কনফিউশন হওয়ার দরকার নেই। আপনাকে কিন্তু এইখানে বলবো ফর্মে আপনি ফিল আপ করে নিয়ে আসবেন ইলেক্টারের সঙ্গে কী সম্পর্ক, কারণ আপনাকে এইখানে ডিটেলসটা দিতে হবে নিচের অপশানে। দেখুন নিচে অপশান আছে একটা select elector relationship with relative details, তার মানে কি ইলেক্টারের সঙ্গে যে রিলেটিভ তার সম্পর্কটা কী, মানে 2002-এর যে আছে তার সম্পর্ক কী। এখানে আমি পিতার সম্পর্ক তাই ফাদার করছি, যেহেতু বাবার বাড়ি থেকে বাবারটা নিয়ে এসছে তাই আমার পুরোটা হয়ে গেল। এরপর আমার দেখুন সেই একই জিনিস এসছে আপলোড পেজ 1 পেজ 2, আমার কিন্তু ফর্ম একটাই আছে তাই আমি ফর্ম ফ্রন্ট সাইডটাই শুধু তুলবো। ক্যাপচার করলাম আমি ছবি, যতটা পারবেন আপনারা সামনে থেকে নেবেন তাতে ক্লিয়ার আসবে, কাটতে কম হবে। দেখুন আমি ছবিটা নিয়ে নিয়েছি, টিক চিহ্নে মারলাম, তাও আমি স্কেলিং করে নেবো। স্কেলিং করলে কী হবে, আমি মানে এক্সট্রা পার্টগুলোকে বাদ দিয়ে দিতে পারবো ফর্মের, তাহলে এক্সট্রা পার্ট আমি বাদ দিয়ে দিয়েছি। নেক্সট ক্যাপচার ফটো, এনার দেখুন ফর্মের সঙ্গে ছবি যেহেতু দিয়েছি, না দিলে আপনি দিতেন না, সাবমিট করতেন, ছবি যেহেতু দিয়েছে আমি আপলোডে ক্লিক করব, সেই ব্যাক ক্যামেরা থেকেই নেব। এই ফ্রন্ট ক্যামেরাটা কখন ব্যবহার হবে বলে দিই, কেউ যদি ক্যান্ডিডেট নিজে থেকেই ফিল আপ করছে ফর্ম, মানে BLO যদি নিজের ফর্মটা নিজে ফিল আপ করে তখনই কেবলমাত্র এই ফ্রন্ট ক্যামেরা ব্যবহার করবে। তাহলে আমি সেই ক্যাপচার ফেসটা আমি ধরবো, ওখানে নিয়ে গেলে আপনাকে দেখাবে যে ভ্যালিড ফেস, তখনই আপনি কিন্তু টিক চিহ্নে মারবেন।
দেখুন, আমি ভ্যালিড ফেজে ক্লিক করলে তখনই আমি নিচে ক্যাপচারে ক্লিক করলে ছবিটা চলে এসছে। আমি ফর্মটা সাবমিট বাটনে ক্লিক করলাম। দেখুন, আমার সেই পপ আপ দিয়ে দেখাচ্ছে যে ফর্মটা সাবমিশন সাকসেসফুল হয়েছে আমার, ওকে করে দিলাম। এরপর আমি স্ক্যান করে দেখে নেবো ফর্মটা আমার সাকসেসফুল হয়েছে কিনা। দেখুন, আমার কিছু দেখাচ্ছে না, তার মানে আমি কোথায় যাব? ব্যাক করে চলে যাব ইএফ ডিস্ট্রিবিউশন ট্র্যাকারে। আরেকবার আমি স্ক্যান করে নেব। এখান থেকে স্ক্যান করলে ফর্মটা সাবমিট হয়েছে কিনা দেখুন, এখানে আমার গ্রিন কালার করে ফর্মটা সাবমিশন হয়ে গেছে দেখাচ্ছে। তাহলে এই ছিল আমার প্রসেস। এই তিনটে টাইপ হয়ে গেলে আপনার সমস্ত ফর্ম ফিল আপ হয়ে যাবে। এখানে বলে রাখি, যদি নো মানে কোনো ডকুমেন্টস না থাকে, সেটা তো অলরেডি বলেছি, সেখান থেকে আপনাকে সমস্ত details as per ECI parameter সমস্ত ডকুমেন্টস দিতে হবে।